জয় জয় শ্রী শ্রী চণ্ডী মায়ের জয়। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা মহালয়ার দিন চলে গেছিলাম রাজারহাটে আমাদেরই কমপ্লেক্স আলপনাতে দেবাশীষ দেশমুখদার বাড়িতে। এখানে প্রত্যেক বছর মহালয়ার দিন চণ্ডী পুজো হয়ে থাকে।
চলো, আমি এখন আমাদের কমপ্লেক্সে এসেছি।
আমাদের বলতে রাজারহাটে আলপনা কমপ্লেক্সের কথা বললাম।
হোম হচ্ছে মনে হয়। লাইট জ্বলে না?
আগে দেখি।
চলো না, ওই লিফটেরই ব্যবস্থা করছে কিছু, যেখানেই কাজ পান সেখানেই
দাদা কোথায়? হ্যাঁ, আসবে এখন।
আস। আমাকে দিয়ে সিঁড়ি দিয়ে উঠিয়েছে, বলে চলো সিঁড়ি দিয়ে। ও বাবা না, বলছে আমার কি ইনভিটেশন আছে? আমি বললাম, পুজো বাড়িতে আমার ইনভিটেশন দরকার।
আশা করি আপনারা বুঝতেই পারছেন, দেবাশীষ দা একদম লিফটের কাছে এসে welcome করলো।
সে আছি, চলছে। 4টে, 3:30, 3:45-এর সময় বাড়িতে ঢুকেছি। তারপরে খাওয়া দাওয়া করে আবার চান। আজকে সকাল থেকে চারবার চান হয়েছে।
আজকে কোথায় গেছিল?
হ্যাঁ, আজকে গঙ্গায় তর্পণ।
আজকে? ও তর্পণ করতে গেছিল। হ্যাঁ, দাদা তো 2টোর সময় তর্পণ করলো বললো।
হ্যাঁ, তারপরে 3:30টায় বাড়িতে এসেছি, এসে খাওয়া দাওয়া করে আবার চান করে তারপরে বললাম চল।
হ্যাঁ
দাদা, দুপুর 1টা নাগাদ পুজো শুরু হয়েছিল। যাই হোক, পুজো পাঠ, চণ্ডীপাঠ সমস্ত হয়ে হোম আরতি হয়ে এখন হোমের প্রস্তুতি চলছে।
ধোয়া এখনো নেই, এখন প্রণামটা করে নিতে বল।
হ্যাঁ, ওইদিকে হ্যাঁ এখন।
এই তো প্রণাম করে।
আসলে কর্তামশাই যেহেতু ধুয়ো বা ধুলো এইগুলো অ্যাভয়েড করতে হয়, তাই হোমের শুরু হওয়ার আগেই বললাম যে প্রণাম করে নাও। অপরদিকে দেবাশীষ দা বৌদি দুজনে কিন্তু বসে গেছেন হোমের জন্য। তো এখানে হোমের প্রস্তুতি চলছে, আর ওরা এত সুন্দর করে হোমটা করে সেটাও কিন্তু দেখার। ওরা চার ভাই কিন্তু খুব সুন্দরভাবে পুজো তো করেই, হোমটাও কিন্তু খুব সুন্দরভাবে করে। তো এই যে আপনাদের আর একবার মাতৃ দর্শন করিয়ে দিলাম, মাতৃ প্রতিমা এরপরে আমি একটু কিছুক্ষণ হোম দেখব, কিন্তু হোমে এত ধুয়ো হয়েছে যে বসা যাচ্ছিল না। তারপরে আমরা রুমে গিয়ে দরজা বন্ধ করে, এটাও খারাপ লাগছে যে পুজো হচ্ছে। তারপরে দেবাশিসদার পিসামশাই, তারপরে আরও কিছু রিলেটিভ ছিলেন, তাদের সাথেও একটু কথাবার্তা বললাম। আবার মাঝে মাঝে চলে আসছি যে কতক্ষণে হোমের এটা সাজানো হয়ে যাক, তারপরে হোমটা শুরু হবে সেটা দেখার জন্য। তো এখানে ছোটন মানে সুরজিৎ চক্রবর্তী মানে নির্মল ঠাকুরমশাইয়ের মেজো ছেলে খুব সুন্দরভাবে সমস্ত প্রস্তুতি নিয়ে শুরু করছে হোম। আর এখানে দাদা বৌদি দুজনে কিন্তু বসে গেছেন। এর আগের বার বেশ সুন্দর আরতিটাও দেখতে পেরেছিলাম, তারপরে কিছুটা পুজোও দেখতে পেরেছিলাম, কিন্তু এবার আমাদের তর্পণ করে বাড়ি আসতে এতটাই দেরি হয়ে গেছিলো, সেই জন্য আমাদের ওখানে পৌঁছতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, এবার অলমোস্ট মনে হয় এটা ডান। তো এরপরে হোমটা শুরু হচ্ছে।
এই প্রিন্সেসের ভাই থাকে সামনে,
নমঃ।
সামনে এখনো মনে পড়ে অ্যাকচুয়ালি উনি যেভাবে কাজটা, এই প্রপার্টিটা হচ্ছে ওনার ফাদার ইন ল, টোটালি প্রপার্টি, প্রপার্টি উনি যে চারজনই কোর্টে গিয়েছে এবং চারজনের নামেই পয়সা ঢুকেছে, তাই তো না?
ওম ধর্মায় নমঃ নমঃ। নমঃ। ওম অনন্তায় নমঃ।
মানে ব্যাপার এইবার, হ্যাঁ হ্যাঁ, এইবার প্রথমে আমি তো এসব খুব একটা বুঝি না, ওনার কাছ থেকে কিছু বুঝেছি ব্যাপারটা।
System is very good, clear.
এবার পরবর্তী সময় উনিও বলেছেন আমরা যে ইয়েটা ত্রিধারাটাও হচ্ছে এনাদের কিরকম বোন, অরিজিনাল কি বোনরা জায়গা না হাফ বেঙ্গল আমি জানি না, জানি। আচ্ছা, এরকম হাফ বেঙ্গল
এবার হোমটা কিন্তু শুরুই হয়ে গেল। আর দেবাশিসদার পিসেমশাইয়ের সাথে আমার কর্তামশাই একটু গল্প করছে।
সন্ত গোপাল রতন, আপনি তো জানেন আর রতন। এবার
হোম তো শুরু হয়ে গেছে, তাই ভাবলাম যে দেরি করে আসলেও হোমটা পুরোটা দেখে তারপরেই কিন্তু যাব। একটু দেরি হয় হবে, আর কি করার আছে। তো ছেলেরও কিছু প্রোগ্রাম ছিল, তো একটুখানি না বসলে খারাপও লাগে, সেই জন্য আমরা সম্পূর্ণ হোমটা কিন্তু দেখলাম। হোমটা দেখে তারপরে প্রসাদ নিয়ে আবার প্যাকিং করে ভর্তি করে প্রসাদ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
अग्ने त्वं चण्डिका वै नाम अग्ने नमः।
ও আচ্ছা আচ্ছা, ও এনারা হচ্ছে দত্ত লোক তো বুঝলাম মাকে পুরো মাকে
अग्ने त्वं चण्डिका वै नाम अग्निहारत्रिहारस्य तिष्ठ समिधेहि समिरुद्धस्य अतधिष्ठानं कुरु मम पूयं गृहणम्।
আর হচ্ছে
एषो गन्ध अग्ने त्वं चण्डिका वै नाम अग्ने नमः।
এই বাড়িটা এনারা তো বিশাল, মানে এনাদের এনাদের জ্যাঠামশাই ওই যে শুধু মেয়েটা যে বিয়ে হয়ে গেল যে, ওই যে পাশে।
एति गन्धस्ते अग्ने त्वं चण्डिका वै नाम अग्ने नमः। ॐ एषु धूपम्।
হ্যাঁ হ্যাঁ
একই ওনার একটা ঘর, তারপরে ঘর মেয়েরা বাড়ি,
ॐ एषु धूपग्ने त्वं चण्डिका वै नाम अग्ने नमः। मे सदीपग्ने त्वं
হ্যাঁ হ্যাঁ
তারপর শ্বশুর বাড়ি রাস্তা আছে,
चण्डिका वै नाम अग्ने नमः। ॐ अक्षतं च
এই
আশ্রম
नैवेद्यम् अग्ने
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাস্তা আছে।
त्वं चण्डिका वै नाम अग्ने नमः।
বুঝেছি, আচ্ছা আচ্ছা। এইবার ইনি একদিন মানে জোকিং আর কি, যে আইআইটি পড়াকালীনও বোধ হয় এত কাগজের মানে ইয়ে করে খুব মজার মজার মাঝে মাঝে কথা বলেছেন, মনে আছে আমার।
ॐ एति गन्धपुष्पं एतद्धवि नैवेद्यम् अग्ने त्वं चण्डिका वै नामग्ने नमः।
আর
स्वाहम्। ॐ अग्ने सृष्टिप्रीतये स्वाहा।
এখন তো গাড়ি কে ড্রাইভ করে আসলো আপনি? আচ্ছা, আচ্ছা। প্রচুর ভিড় আরম্ভ হয়ে গেছে না, কোন দিকটা দিয়ে আসলেন?
বেয়াই মশাই, আমাদের হচ্ছে বেয়াই সম্পর্কে।
না, পিসামশাই, দেবাশিসদার পিসামশাই গত বছর ছিলেন না, তাই তো?
না, ছিলাম না, ছিলাম না। আপনার ইয়েটা কভারিংটা আমি দেখেছি, ভালো লেগেছে।
আগরতলায় ছিল, গত বছর আগরতলাতে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগরতলাতে ছিলেন।
এই এবছরও ছিলাম না, কয়েকদিন আগে একটা প্রবলেমে গেছিলাম হঠাৎ করে, ওই যে বললো যে ভাইয়ের এরকমই বিশ্বকর্মা পুজোর দিন রাত্রিবেলা প্রবলেম, তাহলে ভোরবেলা ছবি দেখলাম, ওই দিনই সন্ধ্যা ফ্লাইটে গেলাম আর কি বৃহস্পতিবার। এবার আসলাম আবার এই আমরা মঙ্গলবার দিন যাবো আর কি, এই 23 তারিখ।
পুজোতে গিয়ে ওখানে থাকবেন?
পুজোতে পুজো হয় না।
হ্যাঁ, পুজোতে।
হুম।
এবার যে আসছে সে দেবাশিসদার পিসতুতো ভাই।
I'm not a philosopher.
তোমার অফিস ঠিকঠাক চলছে?
I don't understand ABC of philosophy.
হ্যাঁ, চলছে, ঠিকঠাক চলছে।
But I
আগরতলায় চলে যাবে পুজোতে?
পুজোতে যাব, 26 তারিখ যাব, একবার অফিস থেকে direct flight.
I'm neutral against You can swim against the tide.
বললেন দেবাশিসদার পিসিমা, হ্যাঁ, এখানেই থাকেন ত্রিধারাতে, তাই তো?
এখানে তো
হ্যাঁ, ত্রিধারা আপনার বোনের বাড়ি, সেটাও বলো, সেটাই আমাদের আপনার বোনের বাড়ি।
আমার, হ্যাঁ,
দেখি, আমি তো দেখিনি কোনোদিন,
অপর্ণাদি অরুণাদি দুজন আমার খুড়তুতো দিদি,
হুম,
আমি দেখিনি তো দেখি।
তাদেরই। হ্যাঁ, না না, এখন এখন আমি লাইভ করছি, মানে ইয়ে করছি, ভিডিও করছি, এটা আসবে পরে।
না না, ইনি যাতে ওই পরিচয়টা। হুম।
তো আমার খুড়তুতো দিদিদের ফ্ল্যাটেই এই এনারা থাকেন, আর ওনারই কি হয়,
আমার ভাইপো, আমার
ভাইপো।
হ্যাঁ,
হ্যাঁ,
ভাইপো।
ইনার ভাইপো।
এই যে দেবাশিসদার পিসিমা, এনার ভাইপোই আবার আমাদের কমপ্লেক্সে।
হুম।
তা 2 বছর ধরে পুজো হচ্ছে, বেশ পুজোটা বেশ ভালোই লাগে।
গত বছরও গিয়েছিলাম, এই বছরও গেলাম। আর এর সঙ্গেও পরিচয় হয়েছে, এ সেন্ট জেভিয়ার্স কলেজে আছেন, তো এর সাথেও কথা বললাম।
स्वाहा इदं शिवाय।
এখানে এসি চালিয়ে দিলে বা ওই জানালাটা খুলে দিলে পাখা দিয়ে দরজাটা বন্ধ।
ॐ
গত বছর এসছিলেন, হ্যাঁ দেখেছি, মনে করতে।
হ্যাঁ হ্যাঁ, ওই সেন্ট জেভিয়ার্সে আছে সিস্টেমটা কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ
এই ঘরে বসাই যাচ্ছে না গো।
হ্যাঁ। আসলে
स्वाहा इदं शिवाय।
পালি আমি একটু বাইরে যাই, বাড়িতে যাই।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनं मृत्युर्मुक्षीयमात्।
বাসে বসানো ঢুকতে পারতেছি।
এই হলেন পুরোহিত মশাই সুরজিৎ চক্রবর্তী বা ছোটন। তো ও হোম করে তারপরে সবাইকে হোমের টিকা, তারপরে শান্তির জল সবাইকে দিল।
গণেশ পুজো।
আর এইখানে এখন ও দিচ্ছে, হোমটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ও আগে সবাইকে শান্তির জল দিয়ে তারপরে হোম যে গঙ্গার জল আর দুধ এই সমস্ত ঢালতে হয় সেটা ঢালবে। তো এখনও সবাইকে শান্তির জল দিচ্ছে। তো আমরাও এসে দাঁড়ালাম। আর এত ধুয়ো হয়েছে, মানে আসলে ফ্ল্যাট বাড়ি হলে যা হয়। তো আমার কর্তামশাই আর আমার ছেলে দেবাশিসদাদের রুমে দরজা বন্ধ করে বসে রয়েছে, যদিও খারাপ লাগছে।
ছোট এখানে জামাইবাবু আছে।
তুমি বাইরে যাই না, ভয় লাগে।
ও এইটা একটু ধরো না, এই যে এখানে দিতে বাবু।
নেবে?
Thank you. বৌদি একটু ঘুরে দাঁড়ান। আচ্ছা, এই হলো দেবাশিস দা আর বৌদি। যাক, খুব ভালো হলো পুজোতে। এই যে সুদূর আগরতলার থেকে এসে 2 বছর ধরে পুজো পুজো কিন্তু বেশ ভালো হচ্ছে বৌদি। হ্যাঁ, ঠিক আছে। আর এটাও বলে দিই যে এ হলো আমার বান্ধবীর বাড়িতেই, আমার বান্ধবীর ফ্ল্যাটেই থাকে।
দেবাশিস দা আমাদের কমপ্লেক্সে ফ্ল্যাট নিলেও দেবাশিস দার পিসিমা নিয়েছেন আমার খুড়তুতো দিদি মানে অপর্ণাদি অরুণাদির ফ্ল্যাটে, আর ওনার আবার ভাইরা নিয়েছেন মল্লিকাদের বাড়িতে যে ফ্ল্যাটটা হয়েছে সেখানে। মানে সবেতেই ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে আমার সঙ্গে সবাই পরিচিতি। তো যাই হোক, হোম এবার একদম অন্তিম পর্যায়ে এসে গেছে। এরপরে সে দুধ গঙ্গাজল যেই সমস্ত দিয়ে হোমকুণ্ড শীতল করতে হয়। তো এত অসহ্যকর গরম ছিল যে দুধ একদম প্যাকেটের দই হয়ে মানে হয়ে গেছে গরমে। তো আমি বললাম তোর একেবারে দুটোর কাজ হয়ে যাচ্ছে দুধ দইয়ের। তা ও সেটা হাসলো, আর কি করা যাবে। তো সুন্দরভাবে হোমটা সুন্দর হয়ে গেল। এরপরে সে গঙ্গাজল দিয়ে সে হোমকুণ্ডকে শীতল করবে, তারপরে ঘট বিসর্জন দিয়ে দেবে। কেন দেবাশিস দ্বারা মঙ্গলবার দিনকে এখান থেকে চলে যাবে, তো কালকে যদি পরের দিন যদি পরিষ্কার না করে সোমবার, তাহলে অসুবিধা হবে। সেই জন্য পুরোহিত মশাইরা পুজোর পরে ঘট বিসর্জন দিয়ে পুজোটা সুন্দরভাবে সম্পন্ন করলো। আর আমিও দেরি করে গেলেও সম্পূর্ণ পুজোটা সম্পন্ন হয়েছে, তারপরেই কিন্তু আমরা আসলাম। তো দেখতে পাচ্ছেন ফ্ল্যাট বাড়িতে এরকম হোমের জন্য কত ধুয়ো হয়েছে। আর এই কাঠটা জানি না, হয়তো একটু কাঁচা ছিল বলেই হয়তো হবে, একটু ধুয়োটা বেশিই হয়েছে। এর কয়দিন আগেই আমার কাকিমার বাড়িতে গণেশ পুজো হলো, কিন্তু ওদেরও ফ্ল্যাট বাড়ি, কিন্তু এত ধুয়ো কিন্তু হয়নি। কেন জানি না কিসের থেকে হয়েছে, কিন্তু হোমটা কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু হয়েছে। একটার সময় পুজোয় বসে তখন মোটামুটি 7:30 8টা বেজে গেছিলো। তো মানে ছোটন বা সুরজিৎ ও একটু উঠে দাঁড়ালো, আর এই যে দেবাশিসদার সঙ্গে সুরজিৎ বা ছোটনের ছবিও তুলে দিলাম। তো এরপরে এই পুরোহিত মশাই যে রয়েছেন তিনি এবার ঘট বিসর্জন দেওয়ার জন্য বসে গেছেন। তো একটা লাল শালু কাপড় নিয়েছে, তারপরে দর্পণ বিসর্জন করেই কিন্তু এখানে মানে পুরো দুর্গাপুজোটাই এখানে হয়েছে। তো ঘট নাড়িয়ে দর্পণ বিসর্জন করে পুজোটাও খুব সম্পন্ন করলো। তো আমিও থেকে গেলাম যে পুরো পুজোটা শেষ করেই যাই, যখন দেরি করে এসেছি। এত ভালো লাগলো আর এত আন্তরিকতার সঙ্গে। আর সত্যি কথা বলতে কি, আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হতো, মানে এই ভিটে মাটিতেই যেখানে আলপনা কমপ্লেক্স হয়েছে, তো সে গণেশ পুজো হতো, সবই এখন বন্ধ হয়ে গেছে। তো মনটা ভীষণ খারাপ লাগে। মা বাবা যা করেছে সেটা এখন একেবারে দুঃস্বপ্ন। তবু যারা ডাকে, ভালোবেসে ডাকে, আন্তরিকতার সঙ্গে ডাকে, এইটুকুই পাওয়া। অর্থ দিয়ে তো আর সব কিছু হয় না, মানুষের ব্যবহারটাই সবথেকে বড় কথা। আর এত সুন্দরভাবে পুজোটা হয়, তো সেই সত্যি কথা বলতে কি, আমি জানি না ঠাকুরের কত আমার ভক্তি আছে, কিন্তু অনেক পুজোর নিমন্ত্রণ আমি পাই, অনেক ইনভিটেশন পাই। আর আমি যে ভিডিও করি তাতে কিন্তু তারা ভীষণ খুশি হয়। তারা উল্টে বলে যে আপনি আসুন, ভিডিও করুন। তো এইভাবেই যেন চলতে পারি। তো ভিডিওটা যদি দেখে ভালো লাগে ভিডিওটাতে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর এখন যেহেতু দুর্গাপুজো চলছে, দুর্গাপুজোর রিল বা শর্টস এটাই কিন্তু বেশি আসবে। তাছাড়া ডিটেল ভিডিও কিন্তু আসবে, আমাদের সোসাইটিতেও পুজো হয় সেই ভিডিও আসবে।
ওর হাতে ফোন ছিল তো, তো আমি ফোন করলাম যে কি,
হ্যাঁ, ও ফোন, ও সবাইকে মেসেজ করা, কেন আমার তো।
হ্যাঁ, তারপর বললো আমাকে কি বললি, মাম্মা না কি বললো, আঙ্কেল, আঙ্কেল বলেছি। হ্যাঁ আঙ্কেল বললাম, আঙ্কেল আমি একটু পরে ফোন করছি, এটা কোনো একটা কিছু হয়তো ইমার্জেন্সি কাজ।
হুম।
ও তখন আবার অফিসও করছিল বোধ হয় ও ইয়েতে।
হ্যাঁ,
ঠিক আছে,
ওই জন্য তো এর যত স্কুলের বন্ধুদের গ্রুপ, এর অফিস কলিগদের গ্রুপ, আমি বললাম আলাদা আলাদা করে দরকার নেই, ওই গ্রুপে বাবাই সব বাবার যা ওরা সবাই রোজের, হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ আপডেটস।
ও আসলে মেদিনীপুরে ওর বাড়ি।
আচ্ছা ও কি চলে গেছে না আছে এখন?
হ্যাঁ, না না,
ছিল, একদিন ছিল,
এই পিক করে তারপরে এয়ারপোর্টে আসা, তারপরে এসছে, এসে ওরা ইয়েতেই বলছে মা আমি ব্রেকফাস্ট করেই আসবো। এসে স্নান করে সব ঘুম, বলে একদম তুমি রান্না করে ডাকবে, খেয়ে আবার ঘুমিয়েছে। তারপরে একটুখানি 8টা 9টার সময় বললো একটু মা হেঁটে আসি, যা।
এখন মানে তুমি কারণ আমি এখন বাইরে ফোনটা আমার কাছে কাকিমার ঘরে আছে, ওই জন্য বলছি।
আসবো কিন্তু ওয়ান কন্ডিশন। কন্ডিশনটা কি চিন্তা করছি, কন্ডিশনটা কি হবে না, যদি বৃষ্টি থাকে তাহলে কিন্তু
হ্যাঁ,
আরে না দিলে আমি মোটামুটি ম্যানেজ করে ফেলেছি।
আসবো না, আর যদি ওয়েদার ভালো থাকে অবশ্যই আসবো। হ্যাঁ
তাও ঠাকুরের কৃপায় ওয়েদার। আর সত্যি কথা বলতে কি দেখুন, কোনো পুজো পাঠে না আমি সত্যি কথা মিস করতে চাই না, কেউ যদি যতক্ষণ পারি।
আমি
আর আপনার তো আমি বলি যে 5 মিনিটের জন্য হলেও আমি যাব, কেন কি যেভাবে আপনি দৌড়ে গেছেন সঙ্গে ফোর্টিজে ওইভাবে।
সেটা না, এবার তোমরা তো আসবে আসবে মানে ইসে করেছে, আমি যেই মাত্র শুনেছি যে আমার এই ও আসবে, দাদা ওকে নিয়ে আসতে হবে কিন্তু, বাহ এবার আমার তো একদম
তাহলে বাবু বলেছে তো।
হ্যাঁ বলেনি বলতে আমি একদম ফোন করে তারপর দাদা ভাগ্নে আসলে নিয়ে আসবেন কিন্তু।
পড়েছে।
পুজো শেষে একটু দেবাশিসদা এবার আসলেন আমার কর্তামশাই আর ছেলের সাথে কথা বলার জন্য। তারপরে যে শরীর খারাপ হয়েছিল, ছেলে সমস্ত ওনাকে আপডেট দিয়েছেন কেমন আছে, এই সব হয়েছে। এরপরে প্রসাদ ডিস্ট্রিবিউশন করছে।
এটা হচ্ছে গোলবাজার।
ওই যে আপনি দেখেছেন না হসপিটালে, ওই যে আমি বললাম না যে বড়দি, আমার ননদকে বললাম না যে আমার তোমার শ্বশুরবাড়ির দিকের লোক
Golbazar
হ্যাঁ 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 হ্যাঁ
দেখে জিজ্ঞেস করলো না যে কেন আমার সবাইকে চিনছে আপনাকে, তাই ও পিসিমা বলছে কোথায় সেটা একটু বল।
Grandus club, Grandus club ওখানে।
আর গুরুদেব দাদুর আশ্রম কোথায়?
গুরুদেব আশ্রম হচ্ছে কাশীপুর, কাশীপুর, কাশীপুর।
কাশীপুর
ও গুরুদেব দাদুর নামটা বলো।
শ্যামসুন্দর গোস্বামী মেন মনে হয়।
ও আমাকে জিজ্ঞেস করছে, আমি বললাম আমি তো বলতে
এখন সুনীল গোস্বামী চার্জে আছে,
সুনীল গোস্বামী। হ্যাঁ
চার্জে আছে সুনীল গোস্বামী। উনি এটাকে একটু বড় বড়, এখন বাংলাদেশ থেকে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ মানে
বান্ধবীর বাড়িতে থাকেন, মানে বান্ধবীদের বাড়িটাই যে ফ্ল্যাট হয়েছে সবেতেই আমি দেখেছো ব্যাপারটা এমনই হয়ে যাচ্ছে।
না, আমি জানি না, আমি জানি না, মানে ওই মিঠু বাপিদের
না অলোক কাকু, অলোক কাকু মানে মিলির বাবা, মিলি হলো আমার ছোটবেলার বান্ধবী,
অলোক, হ্যাঁ, অলোক কাকু, অলোক কাকু। আচ্ছা মিলি, হ্যাঁ, ও আচ্ছা, মিলি ম্যাডামের সঙ্গে একদিন কথা হয়েছিল, ওনার হাজব্যান্ড উনি হ্যাঁ হ্যাঁ,
দেবাশিস দা। হ্যাঁ
ডমিনেন্স।
এই যে আমাদের পুরোহিত মশাই দেখছেন, এরা তো এইটুকু এইটুকু ছোট ছোট, ওদের তো মানে এতটাই খারাপ লাগে যখন ওদের তো তুই বলি ওদের চার ভাইকেই, কেন ওদের জন্মতে দেখেছি। অ্যাকচুয়ালি ওর বাবা, ওর ঠাকুরদাদা হলো আমাদের একদম সেই বাংলাদেশ থেকে, ওরাই আমাদের মানে যজমান।
যজমান সিস্টেম, যজমান।
হ্যাঁ একদম, পুজোর তো কাজ চলবে।
কোনো পুজো পাঠের আগে পুজোর আয়োজন মানে জোগাড় করাটাও যেমন একটা চিন্তার বিষয়, তেমন পুজো হয়ে গেলে শেষে প্রসাদ বিতরণটাও কিন্তু একটা বিশাল কাজ। তো সেইটাই এখন চলছে, তো সেটাও একটু আমি তুলে নিলাম। আমি গেলাম, বসলাম, পুজো দেখলাম, মানে হোমটা দেখলাম আর প্রসাদ নিয়ে চলে আসলাম। কিছুই করিনি, কোনোবারই করা হয় না, প্রত্যেকবারই দেরি হয়ে যায়। এই দেখুন উপোস করেই বৌদি প্রসাদ সবাইকে ডিস্ট্রিবিউট করছে। বললাম যে আপনি দাদা যারা উপোস আছেন তারা একটু প্রসাদ খেয়ে নিয়ে তারপরে আপনারা প্রসাদ ডিস্ট্রিবিউট করুন। তো আমরা চলে আসবো বললাম প্রসাদ নিয়ে। তো দাদা বললেন একটু ভোগের পরমান্ন মানে পায়েস নেওয়ার জন্য। তো পায়েসের নাম করে দুনিয়া ভোর জিনিস দিয়ে দিল, বৌদিকে বুঝিয়ে বললো। তখন আমি বললাম একটু প্রসাদ নিয়ে নিন।
আগে বৌদি প্রসাদটা নিয়ে নিন। বৌদি উপোস করে
তো এই ব্যাগটা না, হ্যাঁ বড় ব্যাগ আছে তো
আবার আমার প্রসাদও রেডি করে দিল।
আরেকটা বড়।
না আসছি, খুব ভালো লাগলো। আর দেখুন নিয়েও যাচ্ছি।
যদি ফোনে কোনো সময় কিছু বলি কেন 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 আমি বলছি তো, ফোনে যদি বলি কোনো সময় অবশ্যই আসবেন।
চলো, ছেলের বিয়ে, হ্যাঁ না তো আমরা কোথায় থাকি সেটাও তো যাওয়ার দরকার। আর দাদা বৌদিকে তো আমি বলে আর কি বলবো।
অবশ্যই অবশ্যই জানবো, অবশ্যই জানবো, হ্যাঁ অবশ্যই জানবো।
দাদা আমি আর আর চল আসো দাদা, দেবাশিস দা, আর আমি আর বলবো না কেন।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ দিদি, না না, আর বলতে হবে না, নেক্সট টাইম শিওর।
হ্যাঁ আর এ তো আপনি তো আমার বাড়ি চেনেন।
দেখা হবে, দেখা হবে, আলোচনা হবে।
হ্যাঁ হ্যাঁ, উনি ফোনে ছেলের বিয়ের নিমন্ত্রণ অ্যাডভান্স বলে দিলেন, মানে হিন্টস দিয়ে দিলেন।
দিদি আসি, এরপর
আগে আমার বাড়ি আসবেন, তারপরে আপনারাও আসবেন।
যাই হোক, দেরি করে গিয়েও হোমটা দেখলাম, কিছুক্ষণ সবার সাথে গল্প করলাম, কথা বললাম, বেশ সময়টা সুন্দর কাটলো। আসলে আন্তরিকতা থাকলে না সেখানে সে গিয়ে বসেও কিন্তু ভালো লাগে। তো এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
বাই।
বাই।
মহালয়ার দিন উঠে সকালে বাসি কাজকর্ম করে, তারপরে ঘরের পুজো পাঠ করে, তর্পণ করে তারপরে কোথাও যাওয়াটা যদিও খুব চাপের হয়ে যায়, কিন্তু তবু ভাবি বাবার ভিটেতে তো পুজো হচ্ছে, সেই জন্যই চলে আসা। এইবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো দেখুন সিকিউরিটি গার্ড যে রাত্রের, সেরও এত ভালো ব্যবহার, যখনই যাই তখনই এসে কথা বলে। তো আমার সঙ্গে, আমার কর্তামশাইয়ের সঙ্গে, ইভেন কি আমার ছেলের সঙ্গেও। তারপরে এখান থেকে আস্তে আস্তে আমরা বেরিয়ে আসলাম। তো বাড়িতে এসে এবার দেখি যে সে শুধু পরমান্ন বলার নাম করে সমস্ত খাবার দাবার প্রসাদ দিয়ে দিয়েছে। ভোগের খিচুড়ি, পায়েস, তারপরে ফুলকপি আলু, তারপরে মিক্সড ভেজিটেবল, তারপরে ভাত। ভাত এত দিয়েছে যে আমাকে পরের দিন আর দুবেলা রান্নাও করতে হয়নি। ওই ভোগের খিচুড়ি প্রসাদটা খেয়েই কিন্তু আমাদের পেট ভরে গেছিলো। আসলে ব্যবহার, আন্তরিকতা, সৌজন্যতা এটা আছে বলেই যে হাজার কষ্ট হলেও যেতে ইচ্ছে হয়। আর তাছাড়া যেহেতু পুজো, আর তাছাড়া দেবাশিসদা দেখুন আমাদের থেকে ফ্ল্যাট নিয়েছে, সেটা বড় কথা না, তার সঙ্গে না আছে আত্মার সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবু সে আমার কর্তামশাইয়ের বিপদে যেভাবে দৌড়ে গেছে হসপিটাল পর্যন্ত, সেই জন্য সেদিনকে খুবই মানে ক্লান্ত ছিল কর্তামশাই, তা সত্ত্বেও কিন্তু আমরা গেছি। আর যেহেতু ঠাকুরের পুজো বলে কথা, পুজোটা এত সুন্দরভাবে হয়, বেশ ভালোও লাগে। তো আমি যতটুকু পারলাম ভিডিও করলাম। আমি দেবাশিসদাকে বলেছিলাম আরতির ভিডিওটা যদি থাকে দেওয়ার জন্য, তো সেও তো ওখানে গিয়ে তাদের বাড়িতে আগরতলাতে দুর্গাপুজো হয়, সেও ব্যস্ত হয়ে পড়েছে। তাই ভাবলাম আমি যেটুকু তুললাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর ভোগ প্রসাদগুলো তো বলেই দিলাম, ভোগের খিচুড়ি, পায়েস, ফুলকপি আলু, মিক্স ভেজ, তারপরে মুগ ডাল, ভাত, আরও মিষ্টি চাটনি। আমি বললাম আর কিচ্ছু নিতে পারবো না, এটাই অনেক। তো আমাদের সমস্ত খাবার দাবার রয়ে গেল, এই প্রসাদই নিলাম সেদিনের মতন। তো আজকে আবার জয় মা দুর্গা বলে ভিডিওটা আমি শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।